কি রে, তুই টিভির সামনে বসে এভাবে কান্না করতেছিস কেন?
আপু দেখো না, নায়কটা না মরে গেছে।
নায়ক মরছে তো কি হয়েছে? কি মেয়েদের মতো মুভি দেখে কান্না করছিস তুই? ছি অপু, ছি।
বাবা অনেক ভালো, তুমি আমাকে রিকোয়েস্ট করে বললা যে তোমার ভিডিওটাতে একটু ইমোশনাল অ্যাক্টিং করে দিতে। এখন যখন আমি তোমার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছি, এখন তুমি আমাকে সবার সামনে অপমান করতেছো। তোমার ভিডিও তুমিই করো, করবো না আমি তোমার ভিডিও।
আরে ভাই সরি সরি, এভাবে কান্না করিস না। তুই একটু ইমোশনাল অভিনয় করতে ভালো পারিস তো, তাই তোকে এটা করতে বলেছি।
তার মানে তুমি বলতে চাচ্ছ আমি যে এখন ইমোশনাল হয়ে গেছি এটাও আমার অ্যাক্টিং না? আর করবোই না তোমার ভিডিও, মুডটাই নষ্ট হয়ে গেছে আমার।
সরি ভাই, এটাই লাস্ট, এই ডায়লগ তো বাদ।
আমি আর করবো না অভিনয়, অন্য কাজ থাকলে বলতে পারো।
তাহলে এক কাজ কর, তুই বাজারে গিয়ে এক কেজি আদা আর ডিম নিয়ে আয়, তোকে আজ গরু রান্না করে খাওয়াবো।
তুমি সত্যি আজ আমাকে গরু রান্না করে খাওয়াবে? আমি এক্ষুনি বাজার থেকে গিয়ে সব নিয়ে আসতেছি, আর হ্যাঁ, এসে তোমার ভিডিওটাও করে দিব।
আহা বাবা, আমার নামও লতা, একটু তেল না দিলে কি আর কাজ করে নেওয়া যায়? নে এখন তাড়াতাড়ি বাজারে যা, আর বাজার থেকে ফেরার পথে জারিনকেও স্কুল থেকে নিয়ে আসিস।
পুচকি, আজ তো স্কুল তাড়াতাড়ি ছুটি দিল রে, তোকে নিতে কে আসবে?
তোকে আমি কতবার বলছি না আমাকে পুচকি বলে ডাকবি না। আমার নাম জারিন, আজকে থেকে আমাকে জারিন বলে ডাকবি।
পুচকি, ওই দেখ, ওইটা তোর মামা না? বাইকের পিছনে জানি কোন মেয়েকে নিয়ে ঘুরতেছে।
আমি এখানে তার জন্য অপেক্ষা করছি, আর উনি বাইকের পিছনে মেয়ে নিয়ে ঘুরছে। আজ বাড়ি যায় আম্মুকে সব বলে দেবো।
কি মামা, এখানে খাড়াই রইছেন কেন? কি লাগবো কন?
মামা, তুমি তো খাতার মধ্যে জানি কি কি কাজ করতেছিলা, তাই তো তোমাকে বিরক্ত করি নাই।
আমি এখন সারাদিন কাম করুম, তাইলে কি আপনিও সারাদিন খাড়াই থাকবেন?
না না, এমন কিছু কেন হবে?
তাইলে কি কি লাগবো লন, আর এখান থেকে যান, এমনি ব্যবসার হিসাব মিলাইতে পারতাছি না।
তাহলে মামা আপনি আমাকে এক কেজি আদা, না আটা, না না আদা, না আটা, না আদাই দিয়েন।
দূর মামা, কি কোন না কোন, ভালো করে বলেন কি লাগবে।
আচ্ছা মামা, তাহলে আপনি আমাকে এক কেজি আটাই দিয়েন আর ভীম দিয়েন। না না ডিম, না ভীম, না ডিম, দূর দূর মামা আপনি আমাকে ডিম আর আটাই দেন তো।
তাইলে মামা আমি আপনারে এক কেজি আডা, চারটা ডিম দিলাম।
দূর দূর, বাড়ি থেকে এত মতো মুখস্থ করে আসি, এটা নিতে হবে ওটা নিতে হবে, বাজারে আসতে আসতে সবই ভুলে যাই, দূর ভালোই লাগে না।
তুমি আসতে লেট করলে কেন? আমি কখন থেকে স্কুলের গেটে অপেক্ষা করছি।
আমার কি দোষ বলো, তোমার আম্মুই তো বলেছে বাজার করে নিয়ে আসতে, তাই তো বাজার করে নিয়ে তবেই তোমাকে নিতে আসলাম।
বাজার করতে গেছো নাকি কাউকে নিয়ে ঘুরতে গেছো বাইক নিয়ে? আমি সব দেখেছি, আমাকে বোঝাতে হবে না তো। আজ বাসায় গিয়ে নেই, তারপর আম্মুরে সব বলে দেবো তুমি বাইকে কাকে নিয়ে যে ঘুরছো। কত বড় সাহস!
না না না, এসব কথা আপুকে বলিও না প্লিজ, আমাকে তো বাসা থেকেই বের করে দিবে। তুমি যদি এগুলা কথা আপুকে না বলো, আমি তোমাকে আজ অনেকগুলো আইসক্রিম খাওয়াবো, প্রমিস।
আচ্ছা, তুমি যদি এখন আমাকে আইসক্রিম খাও তবে আমি আম্মুকে কিছু বলবো না।
হয়েছে তো, আর কত আইসক্রিম খাবে, এখন চলো বাসায় যাই, না হলে তোমার আম্মু তো আবার আমাকেই রাগাবে।
আইসক্রিম খাওয়ার সময় আমাকে কেউ বিরক্ত করলে অনেক রাগ উঠে, তো আমাকে বিরক্ত করবে না, আইসক্রিম খেতে দাও। মামা, ও মামা, আর দুইটা কিনে দাও না, বাসায় নিয়ে খাবো।
আজকের মতো মাফ করে দাও, আমার পকেটে আর একটা কানা করিও বেঁচে নেই, আবার কালকে খাওয়াবো, প্রমিস।
আচ্ছা, টাকা নাই তাই আজ মাফ করে দিলাম।
এই সামান্য কয়টা বাজার করে নিয়ে আসতে এত সময় লাগে তোর? অর্ধেক রান্না করে বসে আছি, কখনো তো ঠিক মতো বাজার করতে পারিস নাই। দেখি তো কি আবার উল্টো পাল্টা নিয়ে আসলি।
আল্লাহ, যাতে কোনো কিছু ভুল না হয় আল্লাহ, সব বাজার যেন ঠিকঠাক নিয়ে আসি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এগুলো তুই কি নিয়ে আসছিস? তোকে বলেছিলাম আদা আনতে, আনছিস আটা। এখন কি আমি মাংসে আদার বদলে আটা দিব?
তোকে আনতে বলেছিলাম ভীম, আর এনেছিস ডিম। এখন কি আমি ডিম দিয়ে থালা বাসন পরিষ্কার করব?
বাজার করার সময় কোথায় মন থাকে তোর?
বাজারের সময় তো মামার মন থাকে গার্লফ্রেন্ডে।
কি পোল্ট্রি বাস মেয়ে রে বাবা, কতগুলো আইসক্রিম খাওয়াইলাম তারপরেও সব বলে দিতেছে।
জানো, আজ স্কুল শেষে মামার জন্য অপেক্ষা করছিলাম, দেখি মামা বাইকের পিছে কাকে নিয়ে যেন ঘুরছে।
বিশ্বাসঘাতক, দে আমার সব আইসক্রিম ফিরিয়ে। তোকে আমি কতগুলো আইসক্রিম খাওয়াইলাম, তারপরেও তুই আপুকে সব বলে দিলি।
একে তো বাইকে মেয়ে নিয়ে ঘুরছিলি, তার উপর ওকে খাওয়াইছিস আইসক্রিম। তুই জানিস না ওর আইসক্রিম খাওয়া বারণ?
না ইয়ে মানে আপু, ওই ইয়ে মানে।
হয়েছে, আর ইয়ে মানে করতে হবে না। একদিন মেয়েটাকে বাড়িতে ডাকিস, দেখবো আমার ভাই কেমন মেয়ে পছন্দ করলো।
যাও, কি যে বলো না আপু। ঠিক আছে, আমি কালকেই ওকে বাসায় ডাকবো।
এই অপু, গেম খেলা বাদ দিয়ে তাড়াতাড়ি বাজারে যা, আজ না ওই মেয়েটা আসে বাসায়।
ঠিক আছে, আমি এক্ষুনি বাজারে যাইতেছি, তবে আনতে হবে কি সেইটা তো বলো।
তুই বাজারে গিয়ে বড় দেখে চিংড়ি নিয়ে আসবি, কেমন?
কি বলতেছো? ওইটার আজকে বাসায় কি কাজ? আমি তো কিছু বুঝলাম না। তোমার কি কোনো কাজের লোক লাগবে?
কি আবল তাবল বলতেছিস, কাজের লোক কেন লাগবে? তোকে আমি যা করতে বলেছি তাই কর। আমি গেলাম, অনেক কাজ আছে।
আপুর কি মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি? চিংড়ি মানুষ দিয়ে কি করবে? চিংড়ি মানুষের কি প্রয়োজন বুঝলাম না বাবা। না না বাবা থাক, আপু বরং যেটাই নিয়ে আসতে বলেছে আমি বরং সেটাই নিয়ে আসি। এভাবেই কালকে বাজার ভুল করে নিয়ে আসার কারণে অনেকগুলা বকা শুনেছি, আজ আর কোনোভাবেই ভুল করা যাবে না। আপু, আমি বাজার থেকে এসে গেছি।
এসেছিস, ভালো করেছিস। আমরা তোর জন্যই অপেক্ষা করছিলাম, কিন্তু তোর সাথে ওই মেয়েটাকে?
তুমিই তো বললা বাজারে গিয়ে বড় চিংড়ি নিয়ে আসতে, তাই তো আমি এই মেয়েটাকে ধরে নিয়ে আসলাম। আমি আরো ভাবলাম তোমার হয়তো কোনো কাজের লোক লাগবে নাকি।
আমি তো চিংড়ি আনতে বলি নাই গাধা, আমি তো চিংড়ি মাছ নিয়ে আসতে বলেছি।
এই রে সারছে, এবার কি হবে? এবার তো যে সে ভুল করি নাই, অনেক বড় ভুল করে ফেলেছি।
আমি থাকতে তোমার আর কয়টা লাগে? যাকে নিয়ে আসছো তাকে নিয়েই থাকো, আমার সাথে আর কথা বলবা না।
আল্লাহ গো, এইবারের মতো বাঁচাই দাও আল্লাহ, আর জীবনেও বাজারে যাব না। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই রে ভাই, অনেক কষ্টের পর সেখান থেকে সেদিন বেঁচে গিয়েছিলাম। সেদিন সেখান থেকে অনেক কষ্টের পর বেঁচে গেলেও আজ পর্যন্ত ভাই আমি একদিনও ঠিক মতো বাজার করতে পারি নাই। বাজার করতে গেলেই কোনো না কোনো একটা জিনিস তো সেরে আসবই, নিবই না। সাথে আবার এমনও করি যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে টাকা দেওয়ার পর যে টাকাটা ব্যাক পাই ওটা না নিয়েও চলে আসি। আবার এমনও হয় যে টাকা দিয়ে প্রোডাক্ট না নিয়েই চলে আসি। এই হলো আমার অবস্থা ভাই। তো আমার মতো কে কে আসো একটু কমেন্ট করে জানাইও তো। এই হলো আজকের গল্প।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো না লাগলেও দিয়েন। আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। পরের ভিডিওতে যেন আবার দেখা পাই।